1966 সালে খাদ্য আন্দোলনের শহীদ দিলীপ, তরুণ, অরবিন্দের পাশাপাশি 1990 সালে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে ঘাতক বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন রাজেশ্বর, সুমিত্রা। তাদেরকে স্মরণ করে বৃহস্পতিবার এক শহীদদান দিবস পালন করা হয় বাম ছাত্র যুব সংগঠনের উদ্যোগে। এই বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক জানান, 29শে আগস্ট দিনটি বামপন্থী ছাত্র যুব আন্দোলনকারীদের কাছে এবং রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই দিনটি শপথ গ্রহণ করার দিন। 1966 সালে গোটা রাজ্য জুড়ে তীব্র খাদ্য সংকটের সৃষ্টি হয়। ঠিক সে সময় শহর agartala র পুলিশ গুলি চালিয়ে উমাকান্ত স্কুলে দিলীপ দত্ত চৌধুরী, তরুণ এবং অরবিন্দ তিনজনকে খুন করা হয় বলে অভিযোগ। অপরদিকে আরেকটি ঘটনা হচ্ছে 1990 সালে ঠিক এমনই একদিনে 29শে আগস্ট সেই সময় রাজেশ্বর সিনহা ও সৌমিত্র সিনহাকে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ করেন তিনি।
উপস্থিত কমরেড, আজ 29শে আগস্ট এই দিনটি বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মীদের কাছে এবং আমাদের রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি দিন। এবং আমরা বলতে পারি এই দিনটি শপথ গ্রহণ করারও একটা দিন। 1966 সালে তখন রাজ্য জুড়ে তীব্র খাদ্যের সংকট, গোটা রাজ্য জুড়ে বুভুক্ষ মানুষের হাহাকার। ঠিক এই সময়ে agartala শহরে ছাত্রদের সঙ্গে তৎকালীন সময়ে রাষ্ট্রশক্তির মদতপুষ্ট পুলিশ বাহিনীর বচসার ঘটনা ঘটে এবং পুলিশ গুলি চালিয়ে ঠিক সেই সময়টাতে উমাকান্ত স্কুলের ছাত্র দিলীপ দত্ত চৌধুরী, তরুণ এবং অরবিন্দ এই তিনজনকে পুলিশের গুলিতে খুন করা হয়। আর আরেকটি ঘটনা হচ্ছে 1990 সালের ঠিক এমনই একটা দিন 29শে আগস্ট অবিভক্ত বিলুনিয়া মহকুমার, আজকে যেটা শান্তির বাজার, এই অবিভক্ত বিলুনিয়া মহকুমার ডিওয়াইএফআই এর বিভাগীয় কমিটির সদস্য ছিলেন রাজেশ্বর সিনহা এবং সুমিত্র সিনহা। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। জুট জমানায় তখন রাজ্য জুড়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, গণতন্ত্রের নিধন যজ্ঞ চলছে এবং লুকিয়ে রাজেশ্বর সিনহা, সুমিত্রা সিনহা সেই সময়ে তার বাড়িতে এসে লুকিয়ে তার মা বাবার সাথে দেখা করতে হতো। নিজেদের বাড়িতে থাকার কোনো উপযুক্ত